আমি sandwich গুলো তৈরি করে নিয়েছি সুন্দর করে। এই দেখুন, চিজটা দেওয়ার জন্য দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি একটা টিফিন রেসিপি নিয়ে। তো আজকে টিফিনে বানাবো sandwich. তো sandwich আমি বাড়িতে কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো sandwich টা বানানোর জন্য আলু সেদ্ধ লাগবে। তা আলুটা আমি ঘরে থেকে আগেই সেদ্ধ করে নিয়ে এসেছি। এবার আলুগুলোকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নেব। আর এই sandwich টা খেতে এত সুন্দর হয়, বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমরা তো দোকান থেকে অনেক কিনে খাই, কিন্তু বাড়িতে বানানোর টেস্টটাই আলাদা হয়। তো এটা বানাতে খুবই কম উপকরণ লাগে। আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটা, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আলুগুলো আমি এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, উনানটাও ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হতে থাকুক, ততক্ষণ আলুটা আমি ভালো করে একটু মেখে নেব। আলুটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি sandwich বানানোর জন্য আলু সেদ্ধর জন্য মশলা নিয়েছি, পেঁয়াজ কুচোনো, এখানে রসুন কুচোনো, একটু আদা কুচোনো আর লঙ্কা কুচোনো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো তেলটা আমার একটু গরম হয়ে গেছে, এবার কুচোনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচোনো পেঁয়াজ, রসুন আর আদাটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে ভাজবো আমি। পেঁয়াজ, আদা, রসুনটা একটু ভালো করে ভাজবো। আর এটা তাড়াতাড়ি একটু ভাজার জন্য আমি একটু লবণ দেবো। পেঁয়াজটা তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে কুচনো লঙ্কাটা দিয়ে দেবো। ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, আপনারা যেমন খাবেন। আর দেবো এখানে একটু হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি আলু মাখাটা দিয়ে দেবো। এই আলুটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আলুর সঙ্গে এই পেঁয়াজ, রসুন, আদাটা ভালো করে মিশিয়ে নেবো। আলুর সঙ্গে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু কসুরি মেথি নিয়েছি, কসুরি মেথিটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতা দেবেন। একটু হাতে ডলে নিচ্ছি, এই কসুরি মেথিটা দিয়ে দিলাম। ধনে পাতা থাকলে এই কসুরি মেথি দেওয়ার কোনো দরকার নেই। এবার ভালো করে আরেকবার মিশিয়ে নেবো আমি। আমার এই যে আলুটা একদম তৈরি হয়ে গেছে sandwich এর জন্য, আমি এবার নামিয়ে নিচ্ছি। আলুটা আমি এই যে প্লেটে তুলে নিচ্ছি। আলুটা দিয়ে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো sandwich টা বানানোর জন্য রুটি লাগবে। এই যে আমি পিস করা রুটি নিয়েছি, রুটিগুলো একটু সাইজ করে কেটে নেবো। রুটির আমি এই সাইডগুলো বাদ দিচ্ছি না, পারলে আপনারা বাদ দিয়ে দেবেন যদি চান। তো আমি এরকম তিন কোনা করে রুটিগুলো কেটে নেব, এরকম করে রুটিগুলো কেটে নেব। যবে থেকে বাড়িতে গাছে আম পাকা শুরু হয়েছে তবে থেকে এত মাছি হয়েছে, তার আবার কোনো উপায় পাচ্ছি না। আপনাদের কাছে যদি কোনো উপায় থাকে বলবেন। তো এই যে আমি রুটিগুলো পিস করে কেটে নিয়েছিলাম, এতে সামান্য একটু করে বাটার লাগিয়ে নেব, এরকম করে এক সাইডে লাগালেই হবে। এই বাটারটা লাগানোর পরে তারপরে আমি এই যে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম sandwich এর জন্য, এইটা দিয়ে দেবো রুটির মধ্যে। একটু হাত দিয়ে ঠিক করে সুন্দর করে লাগিয়ে নিতে হবে তিন কোনা করে, যেমন রুটিটা আমি কেটেছি ওরকম করে। আমি sandwich গুলো ভাজার জন্য একটা এরকম প্যান নিয়েছি, এটাকে বসিয়ে দিয়ে একটু গরম হোক ততক্ষণ এখানে এর উপর থেকে আমি একটু চিজ দেবো। আর এই চিজটা আমি ঘরেই তৈরি করেছি কালকে রাত্রে।
চিজটা খুলে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। এটা আমার ঘরে তৈরি করা চিজ, দেখুন।
যদি চিজ বানানো আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, সেটাও বানিয়ে।
চিজ বানানো খুবই সোজা, আপনারা দেখলেই অবশ্যই পারবেন ঘরে। এর উপর থেকে আমি এখানে এই চিজ এই গ্রেটারটাকে ঘষে দিয়ে দেবো। যবে থেকে চিজ বানানো আমি শিখেছি আর দোকান থেকে কিনি না, ঘরেই বানিয়ে নিই। আর খুবই সোজা চিজ বানানো। এই উপর থেকে একটু দিয়ে দিলাম। এরপরে এই রুটিটা এর উপর থেকে আমি দিয়ে দেবো। সুন্দর করে এরকম করে একটু লাগিয়ে নিতে হবে সাবধানে। এরকম করে করে আমি তৈরি করে নেব। এই দেখুন আমি sandwich গুলো তৈরি করে নিয়েছি সুন্দর করে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন একবার। আপনার তো দোকান থেকে অনেক কিনে খেয়েছেন, একবার বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। খুবই কম উপকরণ লাগে, ঘরোয়া উপকরণেই হয়ে যাবে। আমি এবার sandwich গুলো আস্তে আস্তে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা বাটার কিংবা ঘিতেও ভাজতে পারেন। আমি প্রথমে এই তাওয়াতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তারপর আমি এগুলো একে একে দেবো। তো আমি এই তেলের মধ্যে আমার একটু বাটার থেকে গেছে, অল্প একটু বাটার দেবো, অল্প একটু দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এবারে আমি একে একে এগুলো দিয়ে দিচ্ছি, যে কটা ধরে আমি দেব। আমি তিনটে তিনটে করে ভেজে নেব। এগুলো এক পিঠ আমার হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দেবো। একটু সাবধানে উল্টাতে হবে এরকম করে। দেখুন এক পিসটা লাল লাল হয়ে গেছে, এরকম করে করে আমি ভেজে নেব। এবারে আর এক পাশ আমি এরকম লাল করেই ভাজবো। তা আমার এই যে ভালো করে দুই পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। উপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর ভিতরে আলুটা দেওয়ার জন্য খুব নরম আছে ভিতরটা।
আর সাইডে চিজগুলোও দেখুন গলে গলে হালকা বেরোচ্ছে।
একইভাবে সবগুলোই আমি ভেজে নেব। বাটারটা দিলে পরে খুব সুন্দর একটা খেতে লাগে। থাকলে দেবেন, না থাকলে অসুবিধা নেই, সাদা তেলেই ভাজবেন।
আমি এবার চারটে দিয়ে দিচ্ছি। আমার এই যে সবগুলো sandwich ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আপনারা তো দেখলেন কত কম উপকরণে কম সময়ে কতগুলো sandwich বানিয়ে নিয়েছি। ঘরে সকলে মিলে আমরা খেতে পারবো। তা আপনাদের একটা দেখাই sandwich গুলো কেমন হয়েছে ভিতরটা। এই দেখুন, চিজটা দেওয়ার জন্য দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুব সুন্দর লাগবে। sandwich তো বানালাম, তো খেয়ে দেখি sandwich টা কেমন হয়েছে। একটু সস দিয়ে খাবো আমি sandwich টা।
এই sandwich এর উপরে আপনারা যদি চিজ থাকে এক্সট্রা ওটাও দিতে পারেন, তাহলে হেভি সুন্দর লাগবে। আমাদের চিজটা আর নেই, শেষ হয়ে গেছে।
মানে উপরটা মুচমুচে আর ভিতরে আলুর পুরটা দেওয়া হয়েছে, আলুর পুরটাও দারুণ সুন্দর একটা টেস্ট হয়েছে। খেতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন। আর উপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে। তা আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।